আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য, যেগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ভাই, আমি একজন ড্রাইভার মানুষ, অনেক কষ্ট করে ভিডিও বানাই। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো বানাই। আশা করি সবার ভালোবাসা পাবো, ভালোবাসা দিবেন। এটা হচ্ছে এলিভেট এক্সপ্রেস। এই রোড থেকে আমি অনেকগুলো সুন্দর সুন্দর দৃশ্য নিলাম, দেখে বলবেন দৃশ্যগুলো কেমন লাগছে আপনাদের। আশা করি ভালো লাগবে। অনেক কষ্টের ভিডিও, ভালো লাগারই কথা। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন, ছোট ভাইকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা দেখতেছেন অনেক সুন্দর। এটা হচ্ছে কুড়িল যে ফ্লাইওভার বলি আমরা, সেই কুড়িল ফ্লাইওভারের চত্বরটা দেখেন। উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে এই মোড়টারে। কার থেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আগামীতে ভিডিও বানানোর উৎসাহ জাগবে, আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে আমি সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা চাইলে আমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আপনারা দেখেন অনেক সুন্দর লাগতেছে ভিডিওটি, কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পরে দেখবেন আপনার এয়ারপোর্টের অনেক সুন্দর একটা দৃশ্য। ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এটাকে কৃষ্ণচূড়া ফুল বলে। উপর থেকে অনেক সুন্দর লাগতেছে। এই যে আমরা চলে আসছি নতুন এয়ারপোর্টের কাছাকাছি। দেখুন এই জায়গা থেকে এয়ারপোর্টের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কার থেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর রাস্তা ভিতরে। আসলে বাইরে থেকে বোঝাই যায় না, অনেক সুন্দর। এটা হচ্ছে টার্মিনাল 3, যেটা নতুন তৈরি হয়েছে।
ভাই, আমি ওরকম এক্সপিরিয়েন্স নেই আমার কথা বলার, তাও যতটুকু চেষ্টা করি সুন্দরভাবে ভিডিওটা দেখানোর জন্য। আশা করি সবাই দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ।